আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো নতুন আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা হচ্ছে ওয়ারিশান সম্পত্তি বন্টননামা দলিল ছাড়া কিভাবে ক্রয় করলে সম্পত্তিটি আপনার টিকবে, আপনার সম্পত্তি ছেড়ে দিতে হবে না, আপনার পজিশন ছেড়ে দিতে হবে না, আপনার খাজনা খারিজ কেউ ভাঙতে পারবে না। এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Legal Aid এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিকটি আলোচনা। দর্শক, আলোচনাটি অত্যন্ত ইন্টারেস্টিং, ইনফরমেটিভ। এই আলোচনা সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিতে হলে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। দেখার পর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলি আপনি সবার আগে পেতে পারেন। এবং ফেসবুক থেকে যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে রাখবেন, যেন আপনি ফেসবুক থেকে আমার আইন বিষয়ক ভিডিওগুলো দেখে নিতে পারেন। দর্শক, চলে আসি মূল আলোচনায়। আজকের আলোচনা হচ্ছে ওয়ারিশান সম্পত্তি বন্টননামা দলিল ছাড়া কিভাবে ক্রয় করলে আপনি জমি পাবেন, আপনার দলিলটি বাতিল হবে না। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আলোচনা করতে হলে প্রথমেই আমাদেরকে আলোচনা করতে হবে ওয়ারিশান সম্পত্তি নিয়ে। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার রেখে যাওয়া যে সম্পত্তিগুলো রেখে যায়, এই সম্পত্তিগুলোকে ওয়ারিশান সম্পত্তি বলে। এই ওয়ারিশান সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে বিভিন্ন ধর্মের লোকেরা তাদের ধর্মীয় রীতিনীতি, ধর্মীয় আইন অনুযায়ী বন্টন করে থাকে। যেমন আমাদের মুসলিম ধর্মের ক্ষেত্রে মুসলিম পারিবারিক আইন 1961 অনুযায়ী বন্টন করা হয়, হিন্দু ধর্মের ক্ষেত্রে হিন্দু আইন, খ্রিস্টান ধর্মের ক্ষেত্রে খ্রিস্টান আইন। অর্থাৎ যে যে ধর্মের লোক আছে সেই সেই ধর্মের ওয়ারিশান সম্পত্তি বন্টনের যে নীতি আছে, আইন আছে, সেই অনুযায়ী কিন্তু বন্টন করা হয়। এই ওয়ারিশান সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে বন্টননামা দলিল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্টননামা দলিল ছাড়া আপনি যদি ওয়ারিশান সম্পত্তি ক্রয় করেন তাহলে কিন্তু আপনার দলিলটি টিকবে না, আপনার দলিলটি বাতিল হয়ে যাবে, আপনার পজিশন থাকবে না, আপনার খাজনা থাকবে না, আপনার খারিজ থাকবে না, সকল কিছু ভুলণ্ডিত হয়ে যাবে। আজকের আলোচনা হচ্ছে ওয়ারিশান সম্পত্তি বন্টননামা দলিল ছাড়া কিভাবে ক্রয় করলে আপনি সম্পত্তি ধরে রাখতে পারবেন। প্রিয় দর্শক, আজ থেকে 20 বছর বা 30 বছর আগের দিকে যদি আমরা লক্ষ্য করি তখন দেখা গেছে যে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তিনি যদি 5টি দাগ রেখে গেছেন এবং 5টি ছেলেকে রেখে গেছেন, তাহলে 5টি ছেলে 5টি দাগে জমি নিয়ে তারা ভোগ দখল করে থাকছেন মৌখিকভাবে রেওয়াজ দলিল দিয়ে। কেননা তাদের মধ্যে একটি বিশ্বাস ছিল, তাদের মধ্যে একটি ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক ছিল। সে সময়কার মানুষগুলো একজন আরেকজনের পিছনে ততটা লাগতো না। সে সময়ের মানুষগুলো অতি সাধারণ ছিল, তাদের মন অত্যন্ত ভালো ছিল। এই যে 20 থেকে 30 বছর আগে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর দাগে দাগে ভাইয়েরা সম্পত্তি নিয়ে থাকতো, ভাই তুমি এই দাগে থাকো, আমি রাস্তার সাইডে যাই, তুমি বাড়ির পিছনে যাও, এইভাবে সম্পত্তি নিয়ে ভাগ বাটোয়ারা করে খেত। এখান থেকে কিন্তু ভূমি সংক্রান্ত বিভিন্ন প্রকার সমস্যার সৃষ্টি হয়েছে।
কেননা বর্তমান যে যুগ এসেছে, বর্তমান যুগ অনুযায়ী যে দাগ থেকে যে ব্যক্তি যতটুকু জমি পায় সেই দাগ থেকেই সে ততটুকু জমি নিতে চায়। একটি কথা মনে রাখবেন, কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার রেখে যাওয়া সম্পত্তিতে তার যে উত্তরাধিকারীগণ আছেন তাদের কিন্তু সমানভাবে অংশীদার হয়। অর্থাৎ কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তিনি যদি 5 দাগের সম্পত্তি রেখে যান, এই 5 দাগে কিন্তু তার ছেলে মেয়ে স্ত্রী সকলেই সমানভাবে অংশীদার হবে। এই সকলেই সব দাগে অংশীদার হওয়ার কারণে 20 থেকে 30 বছর পূর্বে ভাইয়ে ভাইয়ে যে দাগোয়ারি ভাগ করে নিয়ে খাইছে, বোনেরা যে দাগোয়ারি ভাগ করে নিয়ে খাইছে, এখন সেই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে। কেননা এখন জমির ভ্যালুয়েশন কম বাড়া হয়েছে, এক দাগে জমির দাম বেশি হয়েছে, অন্য দাগে জমি দাম কম হয়েছে। এই যে দাম কম বেশি হওয়ার কারণে যে ভাই বেশি দামের জমিটি দখল করে আছে তার জমিতে চোখ পড়েছে, যে ভাই কম দামের জমিটি দখল করে আছে। তারা আজ থেকে 20 বছর 30 বছর আগে ওয়ারিশান সম্পত্তি বন্টন করে নিছে। এই বন্টনের এখন আর কোনো প্রয়োজন নাই, এই বন্টন তারা মানতেছেন না। কেননা এই দাগের জমির দাম বেড়ে গেছে। যে সময় জমিটি ভাইকে দেওয়া হয়েছিল সে সময় জমিটি আড়া জঙ্গল থাকলেও, সে সময় জমিটি পাগার থাকলেও, এখন জমিটির দাম বেড়ে গেছে, এখন জমিটি রাস্তার সাইড হয়েছে, জমিটি মার্কেট প্লেস হয়েছে, যার কারণে এই জমিতে অন্যান্য ভাইয়ের চোখ পড়েছে। আপনার পাড়া প্রতিবেশী যে আছে, আপনার পাড়া প্রতিবেশী আপনাকে বুদ্ধি দিয়ে, আপনার ভাইকে বুদ্ধি দিয়ে আপনাদের সুখের সংসার নষ্ট করতেছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে ওয়ারিশান সম্পত্তি বন্টননামা দলিল ছাড়াই ওই সময় যে সকল ব্যক্তির জমি অনেক ছিলেন তারা কিন্তু ছেলে মেয়েদের মধ্যে জমি ভাগ করে দিয়েছেন দাগোয়ারি, যে তুই এই দাগে থাক, তুই এই দাগে থাক, তুই এই দাগে থাক। তারা কিন্তু দাগোয়ারি জমি ভাগ করে নিয়ে তারা দাগে দাগে জমিটি বিক্রি করে ফেলেছে। তখন কিন্তু মানুষ সহজ সরল ছিল, তখন কিন্তু মানুষ এত কিছু ভাবে নাই। তখন তারা ভেবেছে যে এই দাগে করিম দখল করে আছে, তাহলে তো করিম এই দাগেরই মালিক, যেহেতু করিমের বাবার এই সম্পত্তি ছিল তাহলে এই সম্পত্তি ক্রয় করলে সমস্যা নাই। রহিম এই দাগে দখল করে আছে, রহিম এই দাগের মালিক। এখন করিম ও রহিমের ছেলে মেয়ে তারাই এসে দেখতেছে যে আমার বাবা ওই দাগে জমি পাইতেছে, আমার বাবা ওই দাগে জমি পাইতেছে। করিম বলতেছে যে আমার বাবা ওই দাগ থেকে সম্পূর্ণ জমি বিক্রি করেছে, তোর বাবা বিক্রি করে নাই, তুই যাই ওই দাগ থেকে জমি নি, তোর বাবা যে দাগ থেকে বিক্রি করেছে আমার বাবা ওই দাগে জমি বিক্রি করে নাই, আমি ওই দাগ থেকে জমি নেই। এই যে করিম ও রহিম তাদের বাপদাদারা জমি বিক্রি করার পরেও তারা ক্রেতার নিকট যায় হুমকি দিচ্ছে, তারা জমি দাবি করতেছে। তারা যে জমিটা দাবি করতেছে এটা তাদের লিগ্যাল দাবি, কেননা তারা তাদের বাপদাদারা যে জমি বিক্রি করে গেছে তারা কিন্তু কোনো বন্টননামা দলিল ছাড়া জমি বিক্রি করে যায়। তাদের দাবিটা লিগেল হলেও তাদের বাপদাদা প্রতারণা করে গেছে। এই প্রতারণার কারণে কিন্তু ক্রেতাগণ এখন অসহায় হয়ে পড়েছে, তারা কিন্তু বারবার প্রতারিত হচ্ছে, একই জমি তাদেরকে বারবার ক্রয় করে নিতে হচ্ছে।
আর বন্টননামা দলিল যদি থাকতো তাহলে কিন্তু এই সমস্যা হতো না, ভাই ভাই কোনো রক্তারক্তি হতো না, ভাই ভাই কোনো হানাহানি হতো না, মারামারি হতো না। এই যে 20 থেকে 30 বছর আগে ওয়ারিশান সম্পত্তি বন্টননামা দলিল ছাড়া ক্রয় করে নিল, কয়েক দাগের জমি এক দাগ থেকে বিক্রি করলো, আর ক্রেতা ক্রয় করে নিয়ে এই সম্পত্তির মালিকানা অর্জন করলো, পরবর্তীতে এই জমিটি খাজনা দিল, খারিজ করলো, এই সকল কাগজপত্র কিন্তু ভুলণ্ডিত হয়ে যাবে, কোনো কাগজে কিন্তু টিকবে না যদি আপনি প্রপার ওয়েতে জমিটি ক্রয় করতে না পারেন। বর্তমান যে নিয়ম আছে এই নিয়ম অনুযায়ী আপনাকে অবশ্যই বন্টননামা দলিল তৈরি করতে হবে ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করার ক্ষেত্রে, ওয়ারিশান সম্পত্তি ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে। একটি বন্টননামা দলিল তৈরি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার পিতার মৃত্যু সনদ এবং কি আপনার পিতার ওয়ারিশ সনদ সংগ্রহ করতে হবে। ওয়ারিশ সনদ এবং মৃত্যু সনদ সংগ্রহ করার পর আপনার যে ভাই বোন আছেন সকল ভাই বোন বসে, আপনার মা জীবিত থাকলে সকলে বসে একটি বন্টননামা দলিল তৈরি করতে হবে। ওই বন্টননামা দলিলে প্রত্যেকের সিগনেচার থাকতে হবে এবং বন্টননামা দলিলটি সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রিকৃত হতে হবে। যদি আপনি বন্টননামা দলিল করে ঘরে বসিয়ে রাখেন, ঘরে বসিয়ে রাখলেও কিন্তু এই বন্টননামা দলিল দিয়ে আপনি ভবিষ্যতে আইন আদালতে কোনো সাহায্য পাবেন না, কেননা বন্টননামা দলিলটি 1908 সনের রেজিস্ট্রেশন আইন অনুযায়ী অবশ্যই রেজিস্ট্রিকৃত হতে হবে। প্রিয় দর্শক, আপনি বন্টননামা দলিল ছাড়া কখনোই ওয়ারিশান সম্পত্তি ক্রয় করতে যাবেন না। যদি বন্টননামা দলিল ছাড়া ওয়ারিশান সম্পত্তি ক্রয় করতে যান তাহলে যে ব্যক্তি নিকট থেকে জমি ক্রয় করবেন সে ব্যক্তি যে দাগে জমিটি বিক্রি করতেছে ওই দাগে তিনি যতটুকু জমি পাবে ততটুকু জমি আপনি ক্রয় করে নেবেন। এখানেও একটু সমস্যা আছে, আপনাকে ওই ব্যক্তি যে সাইড থেকে জমি কাটিয়ে দিতেছে, এমার গেট করে দিতেছে, সেই সাইড থেকে সে জমিটি নাও পেতে পারে, কেননা অন্যান্য ওয়ারিশগণ তাকে যে সেই সাইড থেকে জমি দিয়েছে এটার কোনো দালিলিক প্রমাণ তার কাছে নেই। কাজেই দালিলিক প্রমাণ হয়েছে ওয়ারিশান সম্পত্তি বন্টননামা দলিল। ওয়ারিশান সম্পত্তি বন্টননামা দলিল ছাড়া যদি আপনি ক্রয় করতে যান, অন্যান্য ওয়ারিশগণ যদি আপনাকে মৌখিকভাবে সম্মতি দেয় সেই সম্মতিতেও আপনি রাজি হবেন না। আপনি অন্যান্য ওয়ারিশগণকে বলবেন যে আপনারা লিখিত একটি অঙ্গীকারনামা করেন, এই অঙ্গীকারনামায় আপনারা অঙ্গীকার করেন যে আমার ভাই অমক দাগ থেকে তার নিজস্ব অংশের যতটুকু জমি পাইতেছে ততটুকু জমি উত্তর সাইড থেকে বিক্রি করে দিতেছে, এখানে আমাদের কোনো আপত্তি নেই, এই উত্তর সাইডে জমি নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। এরকম একটি অঙ্গীকার নামা করে নেবেন এবং আপনি যে দলিল করতেছেন এই দলিলে তাদের সাক্ষী বানিয়ে রাখবেন, তাহলে কিন্তু ভবিষ্যতে আর আপনার জমিতে যেতে পারবে না। যদি এই কাজটি ছাড়া আপনি ওয়ারিশান সম্পত্তি বন্টননামা দলিল ছাড়া ক্রয় করে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জমি ভবিষ্যতে হারিয়ে যেতে পারে, আপনার পজিশন পরিবর্তন হতে পারে, আপনার খারিজটি ভেঙে যেতে পারে, আপনার দলিলটি আংশিক বাতিল হয়ে যেতে পারে। আজকে বাদ রেখে যদি কোনো ওয়ারিশকে বন্টননামায় দলিলে অন্তর্ভুক্ত না করে যদি কোনো বন্টননামা দলিল তৈরি করে থাকে, তাহলে এই বন্টননামা দলিল দিয়ে আপনি জমি ক্রয় করতে যাবেন না। অবশ্যই ওয়ারিশান সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে বন্টননামা দলিলের প্রতি জোর দিবেন। যদি বন্টননামা দলিল না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি, আমি যে পদ্ধতির কথা বললাম, ওয়ারিশান সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে অন্যান্য ওয়ারিশের সম্মতি নেবেন, লিখিতভাবে তাদের কাছ থেকে একটি অঙ্গীকারনামা নেবেন এবং কি তাদেরকে আপনি যে দলিল করতেছেন এই দলিলে একটি সাক্ষী করে রাখবেন। তাহলে ওয়ারিশান সম্পত্তি ভবিষ্যতে আপনার নিকট থেকে আর কেউ ছাড়িয়ে নিতে পারবে না, আপনার দলিলটি আর কখনোই বাতিল হবে না, আপনার দখলের কোনো পরিবর্তন হবে না, আপনার জমির সীমানার কোনো পরিবর্তন হবে না। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।